বাংলাদেশ জামাতে ইসলামী জামালগঞ্জ উপজেলা শাখার কর্মী শিক্ষা শিবির অনুষ্ঠিত হয়েছে। আজ শনিবার সুনামগঞ্জ ইসলামিক সেন্টার মিলনায়তনে অনুষ্ঠিত কর্মী শিক্ষা শিবিরে সভাপতিত্ব করেন জামালগঞ্জ উপজেলা জামাতের আমির মোহাম্মদ হাবিবুর রহমান। জামালগঞ্জ উপজেলা জামাতের সেক্রেটারি মোহাম্মদ আবু নাবিলের পরিচালনায় দিনব্যাপী অনুষ্ঠিত শিক্ষা শিবিরে প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা জামাতের নায়েবে আমির অ্যাডভোকেট মোহাম্মদ শামসুদ্দিন। বিশেষ অতিথির বক্তব্য রাখেন সুনামগঞ্জ জেলা জামাতের নায়েবে আমির মুমতাজুল হাসান আবেদ, জেলা জামাতের সেক্রেটারি অধ্যাপক মোহাম্মদ আবদুল্লাহ, অধ্যক্ষ মাওলানা আবুল কালাম আজাদ, জেলা জামাতের অফিস সেক্রেটারি মোহাম্মদ নুরুল ইসলাম, শুরা ও কর্মপরিষদ সদস্য মাওলানা মোহাম্মদ হাবিবুর রহমান, জামালগঞ্জ উপজেলা জামাতের নায়েবে আমির ফখরুল আলম চৌধুরী প্রমুখ। শিক্ষা শিবিরে জামালগঞ্জ উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে বাছাইকৃত শতাধিক কর্মী অংশগ্রহণ করেন। শিক্ষা শিবিরে কর্মীদের মান যাচাইয়ের জন্য পরীক্ষা গ্রহণ এবং বিজয়ী কর্মীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। অনুষ্ঠান শেষে নেতৃবৃন্দ দেশ ও জাতির কল্যাণ কামনা করে মোনাজাত পরিচালনা করেন।